নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের কাঁচপুর পাঠাত্তা গ্রামে গ্যাস লিকেজ থেকে সৃষ্ট বিস্ফোরণে একই পরিবারের চারজন দগ্ধ হয়েছেন। শুক্রবার পাঁচ ডিসেম্বর দিবাগত রাত তিনটার দিকে এই দুর্ঘটনা ঘটে। পরে ভোর চারটার দিকে দগ্ধ অবস্থায় তাদের জাতীয় বার্ন এন্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে আনা হয়। দগ্ধরা হলেন জরিনা বেগম পঁয়ষট্টি, আলাউদ্দিন পঁয়ত্রিশ, সাথিয়া আক্তার চোদ্দ ও সাইমা চার। দগ্ধদের হাসপাতালে নিয়ে আসা সালমা আক্তার জানান, তার ভাতিজিদের বাড়িতে পাইপলাইনের গ্যাস দিয়ে রান্নাবান্না চলত। রাতে গ্যাস লাইনে লিকেজ হওয়ায় ঘরের ভেতর গ্যাস জমে যায়। এরপর হঠাৎ বিস্ফোরণ ঘটে এবং তার ভাতিজি ও পরিবারের তিন সদস্য দগ্ধ হন। পরে ভোরে তারা সবাইকে বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসেন।
বিস্ফোরক একটা আওয়াজ হইলো, কিন্তু গ্যাস লিকেজ বা কিছুই, কোনো গ্যাসের সিলিন্ডার ছিল না, কোনো কিছু ছিল না। এখন আওয়াজটা কিভাবে হলো এটা তো আর আমরা বলতে পারতেছি না। তবে এর মধ্যে যারা যারা ভিতরে ঢোকার সময় অনেক বাধা সৃষ্টি হয়েছে, যেমন যারা এলাকার এই লোকজন ছিল তারা যখন তিন চার পাঁচজন উইন্ডেড হয়েছে, ঢুকতে দেয় নাই বা কি আসে বিষয় আর কিছু বলতে পারতেছি না। এরকম আওয়াজ হয়েছে কারণ অনেক লোক ঢুকতে পারে নাই বা বাইরে পারে নাই, মারামারির মতো অবস্থা হয়ে গেছে।
আমি পাশে বিল্ডিংয়ে থাকি। তো রাত্রে দুইটা সোয়া দুইটার দিকে সাউন্ড পাইছি, বিকট একটা বিকট সাউন্ড পাওয়ার পরে উঠছি, উঠে আর দেখি যে না, মনে ভাবলাম না ভূমিকম্প ভূমিকম্প হয়েছে। পরে রুমের ভিতরে গেলাম, যা দেখি যে মোবাইল চার্জার পোড়া এবং জানলার কাঁচ মাছ সম্পূর্ণ ভাঙ্গা। দেখা পরে তো আর ঢুকছি, ঢুকার পরে তো একবারে বিদায় করে দিয়া, মানে যারা মেডিকেল গেছে একবারে বিদায় করে দিয়া, নাম জানি না, নতুন ঢুকছে তো এই জন্য নাম জানি না, ওনারা মেডিকেল গিয়ে যাওয়ার পরে তো আমরা ঢুকছি। ঢুকে পরে দেখতেছি পরবর্তী আরো এলাকার লোকজন গেছে, একবারে গেট আটকেছে, গেট গেট দিয়ে ঢুকতে দেয়নি। এবং এখানে আরো কিছু লোক আছিল, তারা আবার ফিরে আবার ঢুকতে গেছে, তাদের পুরো আবার হামলা করছে বাইরের কর্তৃপক্ষ, আর মারছো।
ওর মধ্যে টাকা টাকা তুলতেছি, টাকা টাকা তোলার পরে মনে করেন আমরা গ্রামবাসী যত লোক আছি মনে করেন এই মুহূর্তে যা সবাই চাপটা হওয়ার পরে মনে করেন সেই জায়গার মধ্যে এন্ডা মনে করেন গেটই খুলতেছে না।
আর ইয়ে যে ব্লুটুথের দেরি হতে ব্লুটুথ নিয়ে
আধা ঘন্টা ধরে মনে করেন আমরা এলাকা মহলে যত লোক আছে সব দাঁড়া রয়েছি, কেউ গেট খুলতেছে না, কেউ বলার বাইরে। তারপরে মনে করেন ওই হ্যান্ডাইকে মনে করেন এরকম অবস্থা, গুরুতর অবস্থা যে রুম মনে করেন যে আগুন লাগছে ওই রুমটার মধ্যে, ওই রুমটার মধ্যে বার পারতেছে না। বার হওয়ার পর মনে করেন হ্যাঁ ভিতরে গিয়ে আমরা কিছু বলা হন মনে গেছে, যাওয়ার পর আমার বার করে বার করার পর কেউ ওই দেওয়া না, হল মানে how much কে বলে শুধু ওই জায়গার মধ্যে ওই রাত্রি মনে করেন আমার কিছু বলা হয় মনে করেন নিয়ে একটা ইয়া থানা ওসি আছে, থানা ওসি ফোন করে আনলাম, আনার পর আমাকে ফোন দিল, মনে করেন স্যার এই অবস্থা আমাদের এলাকায় আগুন লাগছে, আমার এই মানুষের দরকার।
একটু নিচে নামান, একটু নিচে।
এই মানুষটা মনে করো ও নিজে হাতে গাড়িটা বলছে ড্রাইভ করে দিচ্ছে, মানে নিজে ড্রাইভ চাবিয়ে দিচ্ছে। চাবিয়ে দেওয়ার পরে চারটা লোক মনে করো দ্রুত অবস্থা লবণ পাঠানো হয়েছে। পাঠানোর পরে কে বলবো মানে বানা হাসপাতাল পাঠাচ্ছি, ঢাকা শেখ হাসিনা বানা হাসপাতাল পাঠাচ্ছি।
পাঠানোর পর চারটা খুব অবস্থা, একটা মেয়ে এবং দুটা তিনজন মহিলা, একটা পুরুষ। ওই জায়গাটার মধ্যে মনে করেন দিয়ে আসছি, দেওয়ার পরে কেটা বলবো এন আইসি আমরা তিনজন জিজ্ঞেস কি রে তোরা এত বড় একটা বাড়ির মালিক, ঠিক আছে, তোর ম্যানেজার, তোর বাড়ি হলো এক দেখো তো এসে আইসি পরে মনে করেন আমার এক বাগিনা আছে, আমার তিন চার আইসি, আর পরে জিজ্ঞেস ভালো মধ্যে দিয়েছি যে কটা আগুন লাগছে, ঠিক আছে, চারটা লোক তো গুরুতর অবস্থা খারাপ, এত।